বিসমিল্লাহির রহমানুর রাহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে যে যে স্থান থেকে আমার এই অনুষ্ঠানটি দেখছেন তাদের সবাইকে ফার্মার্স ড্রিম চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আজকে আপনাদের নিয়ে আসছি পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়নের বিগিয়াখাড়া গ্রামে। এই গ্রামে মোহাম্মদ আব্দুল হামিদ নামের এক ভাই দীর্ঘ চার বছর যাবৎ, দর্শক আমরা দেখতে পাচ্ছি পুকুর পাড়ে হাঁসের খামার, মাছ এবং হাঁস দুটো একসঙ্গে তিনি চাষ করেন। তো আমরা এই পুকুর পাড়ে হাঁসের খামার কিভাবে করলেন আব্দুল হামিদ ভাই, ওনার কাছ থেকে বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার এই যে হাঁসের খামার দেখতে পাচ্ছি পুকুর পাড়ে, তো আপনি পুকুর পাড়ে এই হাঁসের খামার করলেন, তো এগুলো কি জাতের হাঁসের খামার?
এটা হাঁস হলো খাকি ক্যাম্বেল হাঁস। এটা হ্যাচারি জাতকরণের থেকে বাচ্চা সংগ্রহ করা হয়। বাচ্চার রেট দেখে বিশ টাকা রেটে কিনা আছে। এখন তো পুকুর পাড়ে হাঁসটা করার অর্থই হলো কি যে আমি অন্য কোনো জায়গায় থেকে নেবে না পারিয়ে আমার জলাকরতে, নিজস্ব জলাকরের মধ্যে আমি হাঁস থেকে ছয়শো হাঁস এখানে আছে, এখানে আমি দেখি সময় মতো ছেড়ে দেই এবং সময় মতোতে বাউন্ডারির মধ্যে চলে আসে, তারা খাদ্যখানা খায়, বিশ্রামে থাকে। এখন এইটা আমি থেকে আমার থেকে মাছ চাষের মধ্যে থেকেও আমি আমার হাঁসের থেকে পালন করছি যে বেকার যুবক যাতে দেখে সমস্যা দূর হয়।
হ্যাঁ হ্যাঁ
এখন এইখানে এইখান থেকেই আমরা যাতে উপকৃত পাই, যেন আমরা বেকারত্ব থেকে বাঁচি।
হ্যাঁ
এখন আমাদের এই থেকে জাতটা ক্যাম্বেল হাঁস, এটা বারো ক্যালসিয়াম, জিঙ্ক এগুলো দিলে পরে দেখে এদের শরীর স্বাস্থ্য দেখে আরো প্রচন্ড ঘাটতি পূরণ করে দেখে ডিম বড় আকার দেখে করে দেয়, প্রচুর পরিমাণ ডিম দেয়।
আচ্ছা, হ্যাঁ, আপনি যে এই যে পুকুর পাড়ে হাঁসের খামার করলেন, তো এই হাঁসগুলো তো আপনি বাচ্চা পালন করেছিলেন।
জি।
আচ্ছা, বাচ্চা থেকে আপনার একদম ডিম দেওয়া পর্যন্ত এই হাঁসগুলো আপনার কিরকম টাকা খরচ হতে পারে, একটা আনুমানিক বা আপনার হিসাব আছে না?
আচ্ছা, আমার হিসাবটা আছে, তবে আনুমানিক একটা ধারণা থেকে আমি ডিমটা আগ পর্যন্ত ছয়শো হাঁসের থেকে দেড় লক্ষ টাকা থেকে পনেরো দুই লক্ষ টাকা আমার খরচ আইছে, অর্থাৎ টোটাল আমার কেনাকাটার মধ্যে দিয়ে খরচ।
ডিম দেওয়ার আগ পর্যন্ত আপনার খরচ হয়েছে? মানে আপনার তো আপনার মাঠে বিলে চড়ান না, আপনার শুধু এই এখানে রাখেন, আপনার যে বাউন্ডারি করা আছে, আর এই পুকুরে হচ্ছে আপনার ওরা পানির জন্য ব্যবহার
না না, মাঠে দিলে নেই। জি, ডুবসানের জন্য, গোসলের জন্য পুকুরে নামে।
পুকুরে।
আর সমস্ত খাবারগুলো এখানে আমাদের ডিশের দিয়ে খাবার আছে, আমি আবার খাবার দেবো, ওষুধ দেবো, এইভাবে তো ওনারা খায়, আমাকে ডিম দেয়।
হ্যাঁ হ্যাঁ, আপনার ছয়শো হাঁস দেখতে পেলাম, প্রচুর পরিমাণে ডিমও হচ্ছে।
জি।
হ্যাঁ, তো কিরকম হচ্ছে আপনার?
ডিম হচ্ছে আমার দেখি তেরো কেস, বারো কেস, সাড়ে তেরো কেস, এক এই এক দেড় কেস দিয়ে ডিম আপ ডাউন করতেছে।
হুম, তাতে আমাদের এখানে থেকে গড় আমি চোদ্দ কেসও পাইছি। হ্যাঁ, সে হিসেবে আমাদের দেখে খুব ভালো দেখে আনন্দের মধ্যে দিন কাটাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার কিরকম পরিমাণ খাবার প্রতিদিন এই ছয়শো হাঁসে দিতে হয়?
হাঁসের পর আমার থেকে দেড় বস্তা, অর্থাৎ পঞ্চাশ কেজির বস্তার এক বস্তার হাফ বস্তা এইটি দিয়ে দেই। আর আনুষঙ্গিক একটা আমি দেখে ওই হচ্ছে অভ্যাস বানাইছি, ওনারা আমাদের দেখে কলার বাগান আছে, কলার বাগানের দেখে ওই কাঁচ কাটার পরে যে বডিটা থাকে সে বডিটা কাটে ফেলে দিলে পরে ওটা এমনি এমনি সিঁড়ি সিঁড়ি ভাবে ওদের খায়া দেখে ওরা হচ্ছে দেখে তৃপ্তি আনন্দ করে, এবং তাতে বোঝা যায় যে কলার গাছটা খেলে পরে তাদের শরীরটা মনে ঠান্ডা থাকে এবং খাদ্যর দেখে যে পরিপাকতন্ত্রের যে হজম, এই হজমটা ওদের দেখে পায়খানাটা সুস্থ ক্লিয়ারের মতো পায়খানা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমার জানা মতে আমি, আপনারা দেখেন আমি কলার গাছ দেখে কাটিয়ে ফেলে দিছি, আমি ওনারা খাচ্ছে খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ কলার গাছ খাইতে দিচ্ছেন, ঠোকায় ঠোকায় খাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি কলার কলার গাছ।
জি, এটা আমরা অভ্যেসের একটা থেকে ইয়ে করেছি, খুব ভালো।
হ্যাঁ
এনারা হলো থেকে ঠুকানোর জাত, মাটি ঠুকায় থেকে ওই থেকে চোবাই করিয়ে দেয় কিংবা শামুক খাওয়ার জাত, কিন্তু আমরা ওটা তো পাই না, ছেড়ে দেওয়ার টাইম পাই না।
হ্যাঁ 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 হ্যাঁ
অথবা আমি এই একটা অভ্যেস করছি যে কলার গাছ, আপনারা যদি দেখে এরকম একটা প্রোগ্রাম থাকে, কলার গাছ তো মাংনাত কিনতে পাওয়া যায় না, মাংনাতে পাওয়া যায়, সংগ্রহ করে যদি আপনারা এটা অভ্যেস করেন তো এটাও একটা দেখেন, হ্যাঁ প্রচুর পরিমাণ খায় এবং তার শরীর ঠান্ডা থাকে, ঠান্ডা থাকে।
হ্যাঁ হ্যাঁ প্রচুর পরিমাণে খায় না? হ্যাঁ। আচ্ছা, আপনার তেরো কেজ ডিম হচ্ছে, তার মানে প্রায় আপনার তিনশো, আর ওদিকে হচ্ছে নব্বই, প্রায় চারশোর মতো
চারশো তিরিশটা পর্যন্ত আমি ডিম পাইছি।
পাইছেন এখান থেকে।
হ্যাঁ জি,
তো আপনার খাবারের খরচ কিরকম? কয় বস্তা খাবার?
খাবার খায় দেড় বস্তা, হ্যাঁ পঞ্চাশ কেজি বস্তা দেড় বস্তা, লেয়ার মুরগিতে লেয়ার লেয়ার ফিড।
দেড় বস্তা। ওই যে আপনার লেয়ার মুরগির যে খাবার, লেয়ার লেয়ার ওইটাই আপনি বরাবরই প্রথম থেকে ওই
হ্যাঁ হ্যাঁ, যে বরাবরই ওই রকমই। তো আমাদের সেটা রেট লাগতেছে হলো থেকে পনেরোশো আশি টাকা।
পনেরোশো আশি টাকা দেড় বস্তা খাবার।
জি,
আপনি ডিমগুলো কত করে? আপনি যেহেতু হ্যাচারিতে যায় বাচ্চা ওঠে।
আমি বর্তমানে আজকে আমার ডিম থেকে নিয়ে যাবে অর্থাৎ ষাট কেসের মতো, এটা আমাদের রেটে থেকে সাতশো পঞ্চাশ টাকা আজকে দিছে।
হ্যাঁ
কালকে আমার সঙ্গে রাতে কথা হয়েছে, দেশের আবহাওয়া খারাপের কারণে আমাদের এটা থেকে খুবই দেখি আমার ক্ষতি যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এখন তো এটা যদি না হয়তো ভাইরাসটা আমাদের এটা থেকে সাড়ে এগারো টাকা সাড়ে দশ টাকা এরকম একটা রেটে আমাদের খুব আনন্দের সাথে দিন কাটাতাম। কিন্তু আমরা আর্থিকভাবে দেখি আর্থিক হ্যাঁ পরিস্থিতি পরিস্থিতিতে স্বীকার করা লাগতেছে।
হ্যাঁ এই হ্যাঁ এই পরিস্থিতি সবারই একই অবস্থা।
এর মধ্যে থেকেও আমরা জনবল থেকে নষ্ট করে নিয়ে আমি আবারও এগারোশো বা এক হাজার হাঁস বাচ্চা নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আশার আলো মুখ দেখার জন্য এখন
হ্যাঁ আপনি কত বছর ধরে হাঁসের
আমি তিন চার বছর ধরে হুম জি
হাঁসের খামারের সঙ্গে জড়িত আছেন? এই পুকুর পাড়ে এইভাবেই এক
এইভাবেই পোলট্রি ফার্মের থেকে আমার চার চার হাজার থেকে পাঁচ হাজার মুরগি থাকাকালীনই আমি এই প্রজেক্টটা পাশে খুলে লিছি।
হ্যাঁ
এখন আমার ওইটাতে নষ্ট হয়ে গেছে, আমি এইটা হাল ধরে আছি।
হ্যাঁ আচ্ছা, আপনার তাতে মোটামুটি আপনি যেভাবে এই পুকুর পাড়ে হাঁসের চাষাবাদ করছেন, মাছের চাষও আছে, হাঁসের চাষও, তাতে এখান থেকে আপনি আজ তিন চার বছরে কি বুঝছেন মোটামুটি মাশাআল্লাহ ভালোই।
মাশাআল্লাহ, কেউ কারোর কিছু অর্থ নেয় না, অর্থ বুঝেই সে আগ্রহ করে কেউ কোনো ব্যক্তি।
হ্যাঁ হ্যাঁ
আমি এখানে থেকে এই যখন আমার এগারো বারোশো টাকাতে রেট ছিল তখন আমার থেকে দিন তিন হাজার সাড়ে তিন হাজার টাকা আয় ছিল খরচ বাদ দিয়ে।
হ্যাঁ খরচ বাদ,
হ্যাঁ, এখন আমার থেকে পাঁচ দিন পর পর ডিম টান দেয়, আমার ছয় হাজার টাকা থেকে খরচ বাদে থাকে।
খরচ বাদে থাকে।
হুম,
আচ্ছা, আপনার এই লেয়ার লেয়ার যে ফিডটা খাওয়ান এইটা আর এই কলার গাছের আপনার এই ডুমটা কেটে দেন, এটাই শুধু এদের খাদ্য। আর আর এই পুকুরে যতটুকু যা পায়
ডুব গোসলের পুকুরে কোনো খাবার নাই, কিচ্ছু নেই।
পায় না, কিন্তু ডুব গোসলের জন্য
হ্যাঁ, ডুব গোসলের জন্য ওরা দেখে আনন্দ বোধ করে। এই হুম হুম
আনন্দ উপভোগ করে। আচ্ছা, তো সব মিলে মোটামুটি মাশাআল্লাহ উপর আল্লাহর ইচ্ছা, আল্লাহ চলার মতো তৌফিক এখান থেকে দিচ্ছে।
জি জি দিচ্ছে, চলতে পারতেছি
আচ্ছা, আর আপনার তেমন কোনো ওষুধ তো ইউজ করতে হয় না,
না তেমন ওষুধ দিচ্ছে। এখন বর্তমানে আমার হাঁসের থেকে কাশি ই হচ্ছে, ঠান্ডার ঠান্ডার এটা ভাব বোঝা যায়।
মানে ঠান্ডা লাগলে? হ্যাঁ
ঠান্ডা হলে পরে তো ডিমটাতে খোসা নরম হবে, লুজ হবে, কম পারবি।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমার ডিম বাড়িছে কালকে থেকেও, গতকালকে থেকে আজকেও বাড়িছে, আজকেও বাড়িছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো বাড়ার তাগিদে আছে, তে একটু ঠান্ডা বলা যায় না, এটা কাশি, এটা কাশি, খুসখুসিনে কাশি।
হ্যাঁ হ্যাঁ হালকা অ্যান্ড্রোসিন।
এটা আমি এখন একটা থেকে ওষুধ প্রয়োগ করব, এই ওষুধের মাধ্যমে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
হ্যাঁ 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 আচ্ছা, তো ভালো থাকবেন অবশ্যই। আর দু একজন একটু পরামর্শ চাইলে অবশ্যই আপনি এটা।
আমার কাছে বহু লোক আসছে, ভদ্রলোক থেকে শুরু করে সব কিছু লোক আসছে। আমি সঠিক বুদ্ধিটাই এইখান থেকেই টাকা দিয়ে দিছি, তারা সে উপকৃত হয়েছে এবং খুশি হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, বিদায় নেব এই পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়নের এই বি গোয়াখাড়া গ্রাম থেকে, এই আব্দুল হামিদ ভাইয়ের এই হাঁসের খামার থেকে, এই পুকুর পাড়ে হাঁসের খামার থেকে। প্রিয় দর্শক, এই সকল কৃষক ও খামারিদের সফলতার গল্প তুলে ধরতে গ্রামগঞ্জে দূর দূরান্তে ছুটে চলি আমি ফয়জুল হক সজীব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।